আমার হাতে আছে মাত্র 100 খানা ট্রায়াঙ্গেল, আর এই 100 খানা ট্রায়াঙ্গেল দিয়ে একটা আমি শাহরুখ খানের portrait করব। শেষ পর্যন্ত দেখো। নমস্কার, আমি ঋত্বিক, তোমাদের artist Manush. এখানে প্রত্যেকটা ট্রায়াঙ্গেল আমি গুনে গুনে ইউজ করব, আর শর্টস ভিডিওয় পুরোটা দেখানো সম্ভব না, অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি লং ভিডিও করে দেখাচ্ছি। তো প্রথমেই আমি এখানে পেন্সিল দিয়ে একটা আউটলাইন করে নিয়েছি, আর এবার কিন্তু আমার মেন আসল মজাটা, কারণ আমার হাতে 100খানা ট্রায়াঙ্গেলের অপশন আছে, সেই 100খানা বসিয়ে বসিয়ে আমি এই portrait টা শুরু করলাম।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।
সবে মাত্র একখানা চোখ হয়েছে, আমি জানি না বাকি ট্রায়াঙ্গেল গুলো দিয়ে পুরো ফেসটা কমপ্লিট করতে পারবো কিনা। চলো বাকিটা করা যাক।
29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75।
মোটামুটি 70খানা দিয়ে আমার মুখটা হয়ে গেছে, কিন্তু এখনো উপর দিকটা পুরো বাকি আছে, দেখা যাক।
আমার আর কাউন্টিং করার কোনো দরকারই নেই, পুরো মুখটা যখন আমি 70টার মধ্যেই করে ফেলেছি, আমি জানি বাকি 30টার মধ্যে আরামসে আমি চুলটা এবং কানটা করে ফেলবো, কারণ মেন ডিটেল কিন্তু মুখের মধ্যে থাকে, হেয়ারে কিছুই থাকে না, তাই কানটা অল্প আর হেয়ারটা করলেই আমার এই কাজটা হয়ে যাবে। আর সত্যি সত্যি হয়েই গেল। তোমরা এরকম কিন্তু মজাদার কমেন্ট আমাকে দিতে থেকো, চ্যালেঞ্জিং আমি আনতে থাকবো, শর্ট ভিডিওর মাধ্যমে আনতে থাকবো এবং লং ভিডিওর মাধ্যমে আনতে থাকবো। দুটো ভিডিও তোমরা এনজয় করতে থেকো।
আমি এইটুকু বলতে পারি, এই চ্যানেলের যে লং ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো তোমরা দেখোইনি কোনোদিন। আমি যা যা প্ল্যান করেছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এই art ওয়ার্কটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা তো লাইক করেই দিও। শর্ট ভিডিওর মতন এই লং ভিডিওটা ভালোবাসা দাও, কমেন্টে ভরিয়ে দাও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে, ততক্ষণের জন্য টাটা।